বেলডাঙ্গা ইউনিটের আইমা সংগঠনের পক্ষ থেকে 79তম স্বাধীনতা দিবস পালিত হলো। সংগঠনের পক্ষ থেকে অনাথ, দুস্থ, গরিব, অসহায়, দুস্থ পরিবারদেরকে সারা বছর আর্থিক সহযোগিতা করে থাকেন। আজ বড়ুয়ার মোড়ে স্বাধীনতা দিবস উপলক্ষে বাচ্চাদের হাতে ব্যাগ এবং বিভিন্ন সামগ্রী হাতে তুলে দিলেন আইমা সংগঠনের পক্ষ থেকে। বেলডাঙ্গা ইউনিটের আইমা সংগঠনের পক্ষ থেকে আমাদের সাক্ষাৎকারে কি বললেন, চলুন বিস্তারিত। নিরপেক্ষ খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি, বেলডাঙ্গা। আজকে 79তম স্বাধীনতা দিবসে আজকে কি কি অনুষ্ঠান পালিত করলেন আপনাদের সংগঠনের পক্ষ থেকে, বিস্তারিত।
বেলডাঙ্গা আইমা ইউনিটের তরফ থেকে সৈয়দ রুহুল আমিন ভাইজানের নির্দেশে 79তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের প্রথমে কর্মসূচি ছিল পতাকা উত্তোলন এবং অসহায় এতিম দুস্থ বাচ্চাদের ব্যাগ, স্কুল ব্যাগ, খাতা, পেন বিতরণ অনুষ্ঠান কর্মসূচি। তার সঙ্গে ওনাদের একটু বাচ্চাদের হাসি ফোটানোর জন্য মিষ্টির প্যাকেট ইত্যাদি সামগ্রী দেওয়া হয়েছে।
কতজনকে দিলেন?
আমরা প্রায় 30 জনকে দিলাম।
এদের বাড়ি কোথায় যাদেরকে দিলেন?
এদের বাড়ি আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন গ্রামে, যেমন কাপাইডাঙ্গা, হরেকনগর, সাহেবপাড়া, ডাঙ্গাপাড়া, পাঁচরাহা, বেনাদাহ, মাড্ডা, বিভিন্ন গ্রাম থেকে এতিম দুস্থ এতিম বাচ্চাদেরকে আমরা দিয়েছি।
আপনারা সারা বছর এই আপনাদের সংগঠনের পক্ষ থেকে অনুষ্ঠান করে থাকেন, আগামী দিনে কি প্রোগ্রাম আছে আপনাদের?
আগামী দিনে আমাদের ভাইজানের নির্দেশ, এরকম প্রোগ্রাম গ্রামে গ্রামে কানায় কানায় যাদের কেউ নেই, অসহায়, তাদের পাশে থাকা, তাদেরকে সাহায্য করা, সহযোগিতা করা, তাদের অন্ন বস্ত্র তুলে দেওয়া, এটাই আইমা সুপ্রিমোর মূল উদ্দেশ্য এবং লক্ষ্য।
আপনার পরিচয়টা দেবেন?
আমি মুর্শিদাবাদ জেলার সভাপতি, বেলডাঙ্গা আইমা ইউনিটের সদস্য।
নাম?
মোতাহার হোসেন বিশ্বাস।
অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন, এটি একটি সর্বভারতীয় স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন, যার সংক্ষিপ্ত নাম হলো আইমা। শুনলেন আজকে আমাদের যে কর্মসূচি ছিল, এটা শুধু আজকের নয়, এর আগেও আপনারা দেখেছেন। মেয়ের বাবা অর্থের অভাবে বিয়ে দিতে আগাতে পারছে না, এই কারণে আমাদের সংগঠনকে জানালে আমরা সঙ্গে সঙ্গে সে সহযোগিতা করেছি। কখনও কোনো মানুষ আমাদের কাছে এসে যদি বলেছে যে আমরা অর্থ বেগরের চিকিৎসা করতে পারছি না, আমরা সঙ্গে সঙ্গে All India Minority Association Beldanga আইমা ইউনিটের পক্ষ থেকে এখানকার সদস্যরা যে সে জায়গায় পৌঁছে তারা তাকে সহযোগিতা করেছে। এই সহযোগিতা ততদিন পর্যন্ত আমরা করতে থাকবো যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে জীবিত রাখবে। এবং তার সঙ্গে যিনারা আমাদের এই ভিডিওগুলোকে দেখবেন, তিনাদের কাছে অনুরোধ করব এটাই, আপনারা শুধু মানুষের পাশে থাকার চেষ্টা করুন, মানুষ হয়ে চলার ব্যবস্থা করুন। যে সমস্ত মানুষ অসহায় রাস্তাঘাটে দৌড়ে বেড়াচ্ছে, যে সমস্ত মানুষ নেই বিচার পাচ্ছে না, যে সমস্ত মানুষ সঠিক জায়গায় যাওয়ার পরও আজ গরিব বলে অবহেলিত হচ্ছে, অসহায় বলে অবহেলিত হচ্ছে, তারা আমাদের কাছে আসুন, অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের কাছে, আমরা তিনাদের হয়ে লড়ব, আমরা তিনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আপনার পরিচয়টা দেবেন?
আমার পরিচয় বর্তমান বেলডাঙ্গা আইমা ইউনিটের সেক্রেটারি এবং মুর্শিদাবাদ জেলার সভাপতি জনাব মোহাম্মদ হাজিকুল আলম।